আসসালামু আলাইকুম। আমার ছোট্ট ভ্লগ ভিডিওতে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ সকাল সকাল উঠেই নাস্তার আয়োজন করছি। বাচ্চারা এতদিন ভাজা পোড়া খেতে খেতে আর ভালো লাগছিল না বলছিল, রুটি ভাজি ব্রেড এসব খেতে চাচ্ছে না। তো পাস্তা বানিয়ে নিচ্ছি, একটু মজা টজা করে খেয়ে নেবে। আমি সবাইকে বলছি, আমার জন্য রোজা সব দিক দিয়েই ভালো ছিল। মর্নিং টাইমটাতে ফ্রি ছিলাম, দেরি করে ঘুম থেকে উঠতে পারতাম, নিখুঁতভাবে ইবাদত করতাম। আর ঠিক তখনই সবাই বলে আমরাও রামাদান লাইক করি, কারণ অনেক মজার ইফতারি করতে পারতাম, সারাদিন অনেক ভালো লাগতো। তো এদিকে পাস্তার চিজ দিয়ে দিচ্ছি, এরকম পাস্তার চিজ ছাড়া ভালোই লাগে না। তো সবই রেডি করে নিয়েছি। ঈদের দিনের পুডিং এখনও রয়ে গিয়েছে, ফ্রিজে ছিল তো বের করে দিয়ে দিলাম। খেতে চাইলে খাবে, না হলে আজ ফেলে দিতেই হবে। এদিকে লিকার চাও করে নিয়েছি, আমি অবশ্য দুধ চা খাবো। রোজা ইফতার পরে যে একটু সময় নিয়ে চাটা খাবো তার আর সময় পাইনি গো। ঈদের দিন থেকেই চাটা এত মজা লাগছে বলে বোঝাতে পারবো না। দুবার করে খাচ্ছি, সকালে আর বিকালে। তো চাটা খেয়ে আজকে ভাবছি কিচেনের এক কোনা পরিষ্কার করে গুছিয়ে নেব। দেখতে অপরিষ্কার মনে হয় না, হাত দিলেই বোঝা যায় স্টিকি ভাবটা, আঠা আঠা করে। তো অফ ক্যামেরায় আমি সব কিছু ক্লিন করে নিয়েছি। এবারে এইগুলো শেলফটাতে রেখে দেব। কিচেনের এইগুলি আমি রোজার কদিন আগে এনেছিলাম শিন থেকে, আমি অবশ্য আপনাদেরকে দেখিয়েও দিয়েছিলাম। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফিজ।